আমাদের বিখ্যাত আইনজীবী মির্জা হাফিজ সাহেব, আমার নামটা ভুলে গেছি, অনেকদিন আগে মারা গেছিল। তা উনি, আমার মনে আছে, তা আমি উঠে বলতেছিলাম, এবারে বক্তব্য রাখবেন আমাদের বিপ্লবী নেতা মির্জা গোলাম হাফিজ। তো উনি কোনোরকম করে দাঁড়িয়ে উঠে বলে, "ভাইরে, মোর বয়স হয়ে গেছে, মোক আর বিপ্লবী কন না, কারণ আন্দোলন করা আমার বয়স নাই।" এই মির্জা গোলাম হাফিজের কথা আজকে মনে পড়ল। আমার ছোট ভাই, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব নামকরা ছাত্র ছিল। এবং উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ইসলামী চিন্তাবিদ আমাদের নূরবক্স ভাই, অধ্যক্ষ আলিয়া মাদ্রাসা। উপস্থিত আছেন কুড়িগ্রাম রাজারহাট উপজেলা বিএনপির সদস্য সচিব আমার ছাত্র সাইদুল ইসলাম, উপস্থিত আছেন সিনিয়র শিক্ষক আব্দুল কুদ্দুস, আরো অনেকে উপস্থিত আছেন। বিশেষ করে উলিপুর থেকে এসেছেন আমার দুই সহযোদ্ধা, একজন হচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ওবায়দুর রহমান এবং আরেকজন হচ্ছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সোলাইমান আলী সহ নেতৃবৃন্দ। আসলে হাসিব মামা খুবই জ্বালাময়ী বক্তব্য দিলেন। ওই বক্তব্যের মধ্যে আমার একটা কথা মনে পড়ল, 1987 সালে যখন ঢাকা রাজপথে খুবই তুমুল আন্দোলন, সেই আন্দোলনে
মঞ্চে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আপনাদের এই রাজারহাটের অত্যন্ত
সিনিয়র শিক্ষক আব্দুল কুদ্দুস, আরো অনেকে উপস্থিত আছেন। বিশেষ করে উলিপুর থেকে এসেছেন আমার দুই সহযোদ্ধা, একজন হচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ওবায়দুর রহমান এবং আরেকজন হচ্ছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ।